আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আজ সকালে আপনাদের সাথে যেই আলোচনাটা করেছিলাম সেখানটায় স্পেসিফিকভাবে সবার আগে আমি বলেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আলোচিত বোর্ড সভা আগামীকাল হতে যাচ্ছে, অর্থাৎ বুধবার। এবং নাজমুল হাসান পাপন যে দীর্ঘ সময় ধরে ক্রিকেট বোর্ড পরিচালনার সাথে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে একটা বড় সময় ধরেছিলেন, সেখান থেকে তাকে সরানোর যে সভা, সেই সভাটা আর মাত্র 12 থেকে 14 ঘন্টা দূরত্বে, মানে আগামীকাল সকাল 11টায় এই মিটিং হবার কথা। আমরা সবাই জানি, বাংলাদেশের সব মানুষ জানে, এবং একই সাথে আরো একটা ব্যাপার সবাই জানে যে বাংলাদেশ থেকে নারী টি-20 বিশ্বকাপ সেটা সরে গেছে, আরব আমিরাতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অচলাবস্থার কারণে শেষ পর্যন্ত আইসিসি তাদের আস্থা হারিয়েছে এবং বাংলাদেশ থেকে আইসিসির কোনো মেগা ইভেন্টের আমি আমার ক্যারিয়ার শুরু করার পর এভাবে চলে যাওয়া এবারই প্রথম ঘটনা। সেটা যাই হোক না কেন, ক্রিকেট বোর্ডের অস্থিরতা, ক্রিকেট বোর্ডের স্থবিরতা এটার পেছনে যদি কারণ হিসেবে কাজ করে, তাহলে আগামীকালের সভাকে কেন্দ্র করে কয়েকটা প্রশ্ন তৈরি হয়। প্রথম প্রশ্ন যেটা, আমি রেফারেন্স দিয়ে এই আলোচনাটা করতে চাই, এটা আমার মন গড়া আলোচনা, এভাবে আমি আলোচনা করতে চাই না, রেফারেন্স দিয়ে আলোচনা করতে চাই। প্রথম প্রশ্ন যেটা, সেই প্রশ্নটা শুধু আমি না, বাংলাদেশের সবচেয়ে প্রচারিত দৈনিক প্রথম আলো রিপোর্ট করেছে, সেখানকার স্পোর্টস এডিটর তারেক মাহমুদ মনি, যে বিসিবির সভা সচিবালয়ে কেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সভা নিয়ে আসলে এত আলোচনা করা হচ্ছে, সেই সভাটা কেন মন্ত্রণালয়ে হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রেমিসেস সেখানটায় হতে পারতো, সেখানটায় না। কোনো পাঁচ তারকা হোটেলে হতে পারতো, সেখানটায়ও না, কিন্তু সেই সভা হচ্ছে মন্ত্রণালয়ে হবে। প্রথম প্রশ্ন কিন্তু উঠেছে। প্রথম আলো এই রিপোর্টটা যখন করেছে বা আমি যখন পড়ছিলাম তার কিছুক্ষণ পরে যমুনা স্পোর্টস এবারে বাংলাদেশে নতুন বাংলাদেশকে আসলে বিশ্বের কাছে পরিচিত করতে সবচেয়ে বড় ভূমিকা যেই দুইটা গণমাধ্যম পালন করেছে, একটা হচ্ছে প্রথম আলো আর একটা হচ্ছে ডেফিনেটলি যমুনা টেলিভিশন। যমুনা স্পোর্টসে যে আলোচনাটা হয়েছে সেখানটায়ও সভার ভেন্যু নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে, অসন্তুষ্টি ছিল এবং প্রথম আলোর রিপোর্টে ক্রিকেট বোর্ডের এক্সিস্টিং পরিচালক যারা, যাদেরকে ফ্রেশ মনে করা হচ্ছে, যারা সেই সভাটায় থাকবেন, তারাও তাদের অস্বস্তির কথা গোপন করেনি। মন্ত্রণালয়ে কেন সভা, কি কারণে বিসিবিতে হচ্ছে না কিংবা অন্য একটা প্রেমিসেসে হচ্ছে না, সেই বিষয়টা আলোচনায় আসছে। মন্ত্রণালয়ের আলোচনায় আসার কারণটা হচ্ছে, যেহেতু আইসিসি সবসময় প্রাধান্য দেয় যে যে কোনো ক্রিকেট বোর্ডের ফরমেশন, নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লিডারশিপ পরিবর্তনে কোনো ধরনের সরকারি হস্তক্ষেপ থাকবে না, ঠিক তখন একটা ভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সভাকক্ষে যদি এই সভাটা হয়, এটাকে নিয়ে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। সেই প্রশ্নটা তুলেছে অন্তত দুটি গণমাধ্যম ফেসবুক পোস্টে এবং অন্যান্য গণমাধ্যমের রিপোর্টে হয়তো সামনে সেটা আসবে।
দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই সভা নিয়ে লুকোচুরি। সভা কোথায় হচ্ছে সেটা যেমন আমরা জানি, এখন সবাই জানে বাংলাদেশের, এটা নিয়ে রিপোর্টও হয়েছে, আমি একটু আগে আপনাদেরকে রেফারেন্সটা বললাম। কিন্তু এই সভা নিয়ে একটা বিশাল লুকোচুরি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল হাসান পাপনের যে রেজিম সেটা শেষ হবে, নতুন একজন দায়িত্ব নেবে, হয়তো ফারুক আহমেদ সেই মানুষটা। সেখানটায় এত লুকোচুরি কেন? মানে আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত আমরা জানি না, আনুষ্ঠানিকভাবে আবারও বলছি যে সভার ভেন্যুটা কোথায়। নানাভাবে যারা এটার সাথে জড়িত তারা এই নিউজটা পাস করেছেন আমাদের কাছে, কোথায় হচ্ছে, সবাই জানার চেষ্টা করছে কেন হচ্ছে এখানটায়, কিন্তু আনুষ্ঠানিক কোনো অ্যানাউন্সমেন্ট নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা যেন লুকোচুরি মেনটেন করে হচ্ছে, এটাও কিন্তু খুব দুঃখজনক। যেখানটায় নাজমুল হাসান পাপনের এরা শেষ হবে, নতুন আরেকজনের শুরু হবে, সেই মিটিংটার ব্যাপারে একটা চরম গোপনীয়তা। তৃতীয় যে প্রশ্ন, তামিম ইকবাল খান তিনি কি ক্রিকেট বোর্ডের কোনো দায়িত্বে যাচ্ছেন কিনা? ফারুক আহমেদ কি, চতুর্থ প্রশ্ন, প্রেসিডেন্টই হচ্ছেন? আমি চতুর্থ প্রশ্নের উত্তরটা আগে দিয়ে তামিমের আলোচনায় যাচ্ছি। চতুর্থ প্রশ্নের উত্তর হচ্ছে এখন পর্যন্ত যে আপডেট তাতে ফারুক আহমেদই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেক্সট প্রেসিডেন্ট। অনেক কিছু বদলে যাচ্ছে, সবার ভেন্যু বদলে যাচ্ছে, অনেক কিছু বদলাতে পারে, আমরা জানি না কি বদলে যাবে শেষ পর্যন্ত। তবে ফারুক আহমেদ যে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবার দৌড়ে সবচেয়ে এগিয়ে, সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছেন, ফারুক আহমেদকে কেন্দ্র করেই আসলে যারা মেকানিজমটা করছেন, নিয়ম মেনে বৈধভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিডারশিপ পরিবর্তন করা এবং আইসিসির নিষেধাজ্ঞা যেন না আসে সেটা এনশিওর করার ক্ষেত্রে সবার ক্ষেত্রেই ওই কেন্দ্রটা হচ্ছে, কেন্দ্রবিন্দু হচ্ছে ফারুক আহমেদ। সোফার ফারুক আহমেদকে নিয়েও অনিশ্চয়তা, কারণটা কি, আলোচনাটা কি? কারণ ফারুক আহমেদের আশপাশে যারা রয়েছেন, ফারুক আহমেদের আশপাশ থেকে যতটুকু শোনা গেছে, ইভেন ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্টের সাথে যারা রয়েছে, ক্রিকেট বোর্ড তো একটা সচিবালয়, তাই না, সেখানকার হচ্ছে প্রধান নির্বাহী রয়েছেন, আরো অন্যান্য রয়েছেন, তারা কেউ এখন পর্যন্ত ডিসক্লোজ করতে পারেন নাই যে আসলে নিউজটা হচ্ছে এরকম যে ফারুক আহমেদকেই পরের বোর্ড প্রেসিডেন্ট বানানো হবে, কারণ ভোট দিতে হবে, কিন্তু পরিচালকদের ভোটেই প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। সো ফারুক আহমেদকেই যে সেই ভোটটা দিতে হবে বা ফারুক আহমেদই সেই ক্যান্ডিডেট, এই ব্যাপারটা কারো কাছেই ক্লিয়ার না, অফিসিয়ালি কারো কাছে ক্লিয়ার না। ক্রিকেট বোর্ডের যারা কাউন্সিলর, কাউন্সিলর বলতে এই ইলেকশনের কাউন্সিলর মানে তো বোর্ড পরিচালকরাই, তারা কেউই ক্লিয়ার না। অন্তত 6 থেকে 7 জন বোর্ড পরিচালকের সাথে আমার কথা হয়েছে, 9 জনের মতো উপস্থিত থাকবেন, কেউই এই ব্যাপারটা ক্লিয়ার না। সো ফারুক আহমেদের ব্যাপারটা যখন কেউ ক্লিয়ার না, ফারুক আহমেদ নিজেও ক্লিয়ার না, এটা কিন্তু একটা বড় অনিশ্চয়তার জায়গা। তৃতীয় প্রশ্নের উত্তর দেব, চতুর্থ প্রশ্নের উত্তরটা দেওয়ার পরে যেটা বলছিলাম যে তামিম ইকবাল কি ক্রিকেট বোর্ড পরিচালনায় আসছেন কিনা। তামিম ইকবালের গতকালকে যে অ্যাক্টিভিটি, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তিনি যখন পরিদর্শনে যান, মাননীয় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে তিনি যেভাবে সাহায্য করেছেন ক্রিকেট অবকাঠামোগুলো বুঝতে, পয়েন্টগুলো নোট করতে, মানে সাবেক একজন ক্যাপ্টেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে কয়েকজন তারকা ক্রিকেটার রয়েছেন তাদের এক দুই যদি আমরা সিরিয়াল করি তার মধ্যেই তামিম ইকবাল চলে আসেন। তিনি যেভাবে অনেকটা নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ক্রিকেট বোর্ডের পরিচালকরা যখন হাওয়া হয়ে গেছেন, কেউ যখন বিসিবিতে যাওয়ার সাহস করছে না, নানা বিতর্ক যখন হচ্ছে, যখন ক্রিকেট বোর্ডের সভাটাও বিসিবিতে হচ্ছে না, এরকম একটা আলোচনা এই মুহূর্তে আমরা করছি, ঠিক তখন তিনি সেখানটায় গিয়েছেন, ক্রীড়া উপদেষ্টার সাথে সময় কাটিয়েছেন, বিসিবি ঘুরে দেখিয়েছেন, একাডেমি ঘুরে দেখিয়েছেন, স্ট্রাকচারগুলোর কি অবস্থা, বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেট কাঠামো কেমন হতে পারে সেই ব্যাপারে তিনি উপদেষ্টার সাথে তার যে শেয়ারিং সেটা করেছেন। সো তামিম ইকবাল নিজ ইচ্ছায় স্বেচ্ছায় যে কাজটা করেছেন, এরপর অনেক জায়গায় এসেছে যে তামিম ইকবাল হয়তো ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন বা এরকম কোনো কিছু একটা। আমি যতটুকু জানি এখন পর্যন্ত তামিম ইকবালের সেরকম কোনো অভিপ্রায় নেই। Tamim Iqbal is not going to take any responsibility of the upcoming board, এরকম কোনো অভিপ্রায় নেই। তিনি শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট কেন্দ্রিক যে অচল অবস্থা হয়েছিল সেটা আইস ব্রেক করার চেষ্টা করেছিলেন এবং সেই আইস ব্রেকটা করতে গিয়ে তামিম ইকবাল গতকাল সময় কাটিয়েছিলেন। ক্রিকেট অপারেশনসের দায়িত্বে তামিম ইকবালকে দেখা নিয়ে অনেকেই আলোচনা করেছেন। আমাকে যদি আপনারা ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমি শুধু একটা কথাই বলবো, এই মুহূর্তে যে সংস্কার প্রক্রিয়া চলছে, রিফরমেশন চলছে, রিকনস্ট্রাকশন চলছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শুদ্ধি অভিযানের কথা বলা হচ্ছে, সেটা চলছে, এবং সেটার প্রথম পদক্ষেপ হিসেবে রাত পোহালে যে সভাটা হবে, যেখানটায় নাজমুল হাসান পাপনের এরার অবসান হবে, নতুন একজন দায়িত্ব নিতে যাচ্ছে, সেখানটায় ক্রিকেট থেকে দূরে রাখা খুব লেটেস্ট, খুব কারেন্ট একজন ক্যারেক্টার তামিম ইকবাল খানকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, I would prefer যেহেতু এনএসসির দুটা কোটা রয়েছে, ফারুক আহমেদের জন্য একটা তো বরাদ্দ, আরেকটা কোটা অথবা অন্য কোনোভাবে তামিম ইকবালকে যদি অ্যাড করা হয় বোর্ডে, পরিচালকদের যেহেতু অনেকেই নেই, তিনি যদি রাজি থাকেন, ক্রিকেট অপারেশনসের দায়িত্বটা যদি তামিমের কাঁধে দেওয়া হয়, যিনি কদিন আগেও খেলেছেন, যিনি পুরো সমস্যা সম্পর্কে জানেন, ড্রেসিং রুম সম্পর্কে জানেন, অপোনেন্ট সম্পর্কে জানেন, কোচিং স্টাফদের মেরিট সম্পর্কে জানেন, তিনি যদি রাজি থাকেন, আমার কাছে মনে হয় এটা মন্দ হয় না। এটা শুধু পপুলার চয়েস না, টু মি এটা খুব রেশনাল একটা চয়েস হতে পারে তামিম ইকবালকে যদি বোর্ডে কাজে লাগানো যায়। এটা আমার ব্যক্তিগত মতামত। তবে বিসিবির প্রথম সভা, প্রথম সভা বলতে নতুন বাংলাদেশের প্রথম সভা নিয়ে যথেষ্ট বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সবগুলো যেন পেরিয়ে ক্রিকেট বোর্ডের আগামীকালের সভাটা আলোর মুখ দেখে, সাফল্য পায় এবং ক্রিকেট বোর্ডের কাঙ্ক্ষিত নেতৃত্বে পরিবর্তন যেন আমরা দেখতে পারি। সবাই ভালো থাকবেন।